আজকে একটা সেগুনের খাট,
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই?
50 বছর লিখিত।
এটা কি কাঠের তৈরি?
হ্যাঁ, এটাও সম্পূর্ণ সেগুন।
এটাও সম্পূর্ণ সেগুন কাঠের।
হ্যাঁ
এই ফাইবার গুলো দেখলে কিন্তু তার বোঝার একমাত্র উপায়।
জি,
তাজমহলের খাট দেখি ভাই, তাজমহল খাটটা কি কাঠ দিয়ে বানাইলেন?
এটা আকাশমণি। হ্যাঁ, এটা 30 বছর লিখিত গুণে।
যে কোনো ফার্নিচার কিনলেই হোম ডেলিভারি একদম ফ্রি। আরেকটা কালেকশন আছে ভাই,
হ্যাঁ, এটা একটা মনে করেন খুব রাজকীয় কলস মডেলের, হ্যাঁ টপ কলসের মধ্যে
জোড়া কলস টপ মডেলের, এই যে গোলাপ টপ, লেগ সাইডও ডিজাইন হবে, হেড সাইডও ডিজাইন হবে। আপনার পিছনে একটা ওয়াল শিখেছিল, এটা কি কাঠের হবে?
খুব, এটা চার পাল্লার ওয়াল, এটা সম্পূর্ণ আকাশমণি,
এই যে এদিকে যা ফার্নিচার আছে সবই আকাশমণি কাঠের।
সম্পূর্ণ সব আকাশমণি।
ভাই এটা কি দুচালা ডাবল ঘর?
হ্যাঁ, এটা সেমি বক্স, 1.5 ইঞ্চির উপরে, 1.5 ইঞ্চির উপরে।
এটা কিন্তু সেমি বক্সের মধ্যে 1.5 ইঞ্চি ফিটনেস, লেগ সাইড হবে এরকমের, হেড সাইড হবে এইটা। পাশাপাশি আমরা একটা সূর্য ফুলের design, leg side head side কিন্তু ম্যাচিং কাজ করা। ওয়ার্ডরোবের কালেকশন, এটা কি কাঠের হবে ভাইয়া?
হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমণি
চারটা ডয়ার একটা পাল্লা, ফুলের ডিজাইন করা আছে।
ফুলের ডিজাইন,
যে কোনো পাঁচটা ফার্নিচার আইটেম কিনলে 15,000 টাকার ফুল বক্সের খাট একদম ফ্রি। এগুলো কিন্তু তিন পাল্লার বিগ সাইজের আলমারি, চাল মডেলের ড্রেসিং টেবিল, এটা কিন্তু নিচের দিকে গ্লাস সিস্টেম করা।
তিন বিগ চাল মডেলের। হ্যাঁ চাল,
সোফা সেট গুলো দেখি, হাতিসুর মডেলের সোফা।
হ্যাঁ এটা হাতিসুর মডেলের সোফা। হ্যাঁ, 2 to 1 dining আছে,
ওরে ভাই, এটা তো গোল্ড ডাইনিং টেবিল, সেমি বক্সের খাট, এটা কিন্তু নাক মডেলের 1.5 ইঞ্চি ফিট।
সেমি বক্স 1.5 ইঞ্চি নাক মডেলের।
মানে bogura vlogs video দেখে আসলে অবশ্যই 20,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
এটা হচ্ছে আপনার 5টা ফার্নিচার কিনলে ফুল বক্স খাট ফ্রি। হ্যাঁ
আজকের অফার, পাঁচটা ফার্নিচার আইটেম কিনলে ফুল বক্সের একটা খাট ফ্রি, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
জি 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 ইনশাল্লাহ।
আসলে সত্য ভাই, বাস্তব তো আজকের ভিডিওতে দেখাইবেন, এবং আজকের ভিডিও দেখে যারাই অর্ডার করবেন তাদের জন্য ফুল বক্সের খাট একটা ফ্রি দিয়ে দিবেন, এক টাকাও রাখবেন না, দাম রাখবেনই না।
জি একদম ফ্রি। না না, কোনো টাকা না, কোনো এটা 15,000 টাকা।
ওই খাটের রেগুলার প্রাইস কত টাকা? 15,000 টাকার খাট থাকবে সম্পূর্ণ ফ্রি। যারা আজকের এই ভিডিও দেখে যে কোনো পাঁচটা ফার্নিচার আইটেম কিনবেন পায়েল ভাইয়ের কাছ থেকে।
জি,
তো পায়েল ভাই, আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দিয়েন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে হলো সাভার রাজাসন সরকারি প্রাইমারি স্কুল সংলগ্ন বাবা মায়ের দোয়া ফার্নিচার।
আচ্ছা, আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি পায়েল ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য, ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে রাখছি ভিডিও কল দেওয়ার জন্য। ঘরে বসে পছন্দ করবেন, যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু পায়েল ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে।
জি,
তো পায়েল ভাই কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজকে একটা সেগুনের খাট দেখাই, ফুল বক্স।
এই যে সেগুন কাঠের, ভাই সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
জি, এটা 50 বছর লিখিত গ্যারান্টি,
50 বছর লিখিত গ্যারান্টি থাকবে। খাটটা সেমি না ফুল বক্সের হবে ভাইয়া?
ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স।
ফুল বক্সের হবে।
জি জি, এটা 3 ইঞ্চি আছে।
আর এই যে কাজগুলো যে করছেন এগুলো কত ইঞ্চি ফিটনেসের উপরে করা? 3 ইঞ্চির উপরে করা। এই দেখেন 3 ইঞ্চি ফিটনেসের উপরে থেকে ডিজাইন করা, লেগ সাইড এবং হেড সাইড কিন্তু সেম।
হ্যাঁ, 3 ইঞ্চি আছে। জি
ফুল বক্সের খাট হবে একদম কিং সাইজের ভাই।
জি, সম্পূর্ণ কিং সাইজ, গর্জনের।
এই যে খাটের সাথে বিছানা দিবেন কি কাঠের? গর্জন কাঠের বিছানা হবে, খাট হবে সেগুন কাঠের, লিখিত 50 বছর গ্যারান্টি।
জি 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 জি, এটা দাম আসবে হলো আপনার 55,000 টাকা।
তো এই খাটের দাম আসবে কত পাইল ভাই? 55,000 টাকা।
55,000।
এটা কি আপনার ফিক্সড প্রাইস নাকি আমাদের bogura vlogs video দেখে আপনাকে কল করলে কিছু সম্মান?
ওটা তো সবসময় বরাবর দিয়ে থাকি, আলোচনা সাপেক্ষে যতটুকু কম রাখা যায় ইনশাল্লাহ রাখবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমরা পাশাপাশি ডাইনিং টেবিলের কালেকশনটা দেখি।
হ্যাঁ, এটাও সেগুনের।
ভাই এটা কি কাঠের তৈরি?
হ্যাঁ, এটাও সম্পূর্ণ সেগুন।
এটাও সম্পূর্ণ সেগুন কাঠের।
হ্যাঁ, চিটাগাংয়ের সেগুন।
আচ্ছা, এই দেখেন চিটাগং সেগুন কাঠের এই ফাইবারগুলো দেখলে কিন্তু তার বোঝার একমাত্র উপায়।
হুম,
আর এগুলো কি ভাই পিতল লাগাই দিছেন এটা প্রত্যেকটা চেয়ারে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা পিতল লাগানো আছে। হ্যাঁ, প্রত্যেকটা চেয়ারে আছে।
আর গ্লাসটা কত মিলি হবে পাইল ভাই?
10 milli glass,
10 মিলি। চেয়ারের পায়া এবং ডাইনিং এর পায়া একদম ম্যাচিং করা।
জি হ্যাঁ, ভিক্টোরিয়া।
ভাই এটা তো রং বানিশ করা নাই, বানিশ করে দিবেন, এই খরচা আপনার মধ্যে, গাড়ি ভাড়া খরচাও আপনার মধ্যে।
না না, বানিশ করা হয় না। হ্যাঁ অবশ্যই বানিশ তো হ্যাঁ সম্পূর্ণ আমার, সম্পূর্ণ।
আচ্ছা, 6 চেয়ারের প্রাইস আসবে কেমন পায়েল ভাই?
এটা 50,000 টাকা।
50,000 টাকা।
জি 50,000।
তো এটাই কি ফিক্সড প্রাইস না কিছু সম্মান করা যাবে?
ফিক্সডই সেগুনের মাল তো, এগুলো আসলে অরিজিনাল চিটাগাংয়ের সেগুন।
আচ্ছা
অরিজিনাল চিটাগাংয়ের সেগুন আপনার এগুলা মানে কম সস্তাই, তো এটা হলো একটু স্পেশাল।
আচ্ছা, তাছাড়াও যদি আপনারা আরো 4টা 5টা আইটেম কেনেন সেক্ষেত্রে একটু সম্মাননা অবশ্যই করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আলোচনা সাপেক্ষে আসলে যেটা না রাখলে চলে না, ইনশাল্লাহ রাখলাম, নেওয়ার ইচ্ছা শক্তি থাকলে।
আচ্ছা পায়েল ভাই, এদিক থেকে আমরা একটু তাজমহলের খাট দেখি পায়েল ভাই।
হ্যাঁ তাজমহলের এটা আকাশমণি।
এই যে তাজমহল খাটটা কি কাঠ দিয়ে বানাইলেন? এটার কোনো গ্যারান্টি আছে ভাই?
হ্যাঁ এটা 30 বছর লিখিত গুণের গ্যারান্টি, মিস্ত্রি তো বরাবরই গ্যারান্টি।
যদি কেউ মিস্ত্রি নিয়ে আসতে চায়, মিস্ত্রি সহ গ্যারান্টি।
হ্যাঁ মিস্ত্রি সহ গ্যারান্টি।
আচ্ছা পায়েল ভাই, এটা তো ফুল বক্সের তৈরি, লেগ সাইড এবং হেড সাইড তো ম্যাচিং।
হ্যাঁ সম্পূর্ণ ফুল বক্স। হ্যাঁ leg side head side matching করা।
এটা ফিটনেস কত দেওয়া আছে ভাইয়া?
এটা হলো সলিড 2 ইঞ্চির উপরে।
2 ইঞ্চির উপরে কাজ করা, আর কারুকাজ যা আছে সবই হাতের কাজ হবে।
হ্যাঁ 2 ইঞ্চির উপরে। হ্যাঁ সম্পূর্ণ হাত। আর লেগ সাইডটা আপনার 2.5 ইঞ্চি আছে।
লেগ সাইড হবে 2.5 ইঞ্চি,
হ্যাঁ আর আপনার মিনার রেডের 4 ইঞ্চি আছে।
এই যে এটা হবে 4 ইঞ্চি। পায়েল ভাই, আকাশমণি কাঠের খাটের সাথে বিছনে দেবেন কি কাঠের?
হ্যাঁ হ্যাঁ মিনার। এটা আপনার আকাশমণিও নিতে পারবে চাইলে, আর নাহলে মেহগুনি নিতে পারবে।
যাই যেভাবে নিতে চাই।
হ্যাঁ দুইটার একটা যে যেটা নেয়।
আচ্ছা, ফুল বক্সের এটার প্রাইস কেমন রাখবেন?
এটা আসলে পূর্বের মূল্য 55 ছিল, ঈদ উপলক্ষে যেহেতু 5,000 টাকা ছাড় দিয়েছিলাম, ওই 5,000 টাকা ছাড় এখনো আছে, 50।
জি জি, 50,000 টাকা। ডেলিভারি কিন্তু একদম ফ্রি, যে কোনো ফার্নিচার কিনলেই হোম ডেলিভারি একদম ফ্রি।
সম্পূর্ণ হোম ডেলিভারি, একদম ফ্রি, একদম বাসায় নিয়ে একবার রুমে নিয়ে ফিটিং মিটিং করে দিয়ে আসবে আমার ডেলিভারি ম্যান।
আচ্ছা পায়েল ভাই, আমরা ডাইনিং টেবিলটা একটু দেখে যাই।
হ্যাঁ ডাইনিং, এটা আকাশমণি ডাইনিং।
চমৎকার একটা আকাশমণি কাঠের ডাইনিং টেবিল, এটা কিন্তু উপরে গ্লাস ফিটিং করা আছে।
জি হ্যাঁ গ্লাস।
পায়েল ভাই, চেয়ার দিচ্ছেন কয়টা?
এটা 6টা চেয়ার।
6 চেয়ারের হবে, আর উপরে হবে এরকম টপের লাভ ডিজাইন করা।
হ্যাঁ 6 চেয়ার। হ্যাঁ হ্যাঁ ডিজাইন করা।
একটু চেয়ারটা একটু বাই করেন তো পায়েল ভাই, চেয়ারের ডিজাইন দেখি একটু আমরা।
হ্যাঁ চেয়ারটা দেন।
এই যে দেখেন, খুবই সুন্দর ডিজাইন করা আছে, 6 চেয়ার দিয়া আকাশমণি কাঠের ডাইনিং টেবিল, সাথে কিন্তু 10 মিলি গ্লাস থাকবে।
হ্যাঁ 10 মিলি একটা গ্লাস।
আচ্ছা, এই ডাইনিং টেবিলের প্রাইস কত রাখবেন পায়েল ভাই?
এটা আসলে আপনার 35,000 টাকা চাচ্ছি।
তো আজকের ভিডিও দেখে অর্ডার করলে কিছু সম্মান করা যাবে ভাই।
হ্যাঁ ওটা আলোচনা সাপেক্ষে যেটা না রাখলে চলে না, ইনশাল্লাহ রাখবো।
স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ যোগাযোগ করতে হবে।
আচ্ছা পায়েল ভাই, এদিকে একটা লাভ মডেলের খাট ছিল, এই যে এটা তো ফুল বক্সের খাট।
হ্যাঁ এটা লাভ মডেলের। হ্যাঁ এটা সম্পূর্ণ ফুল বক্স।
লেগ সাইডটা কি ভাই সলিড?
হ্যাঁ সলিড একদম।
একদম সলিড পুরা।
হ্যাঁ একদম সলিড।
আচ্ছা, আর এটা হবে হেড সাইডটা
হ্যাঁ এটা হেড সাইড, এটা লেগ সাইড সম্পূর্ণ আপনার 2 ইঞ্চির উপরে করা আছে।
এবং 6 ফিট 7 ফিট ফুল বক্সের এইটা।
হ্যাঁ 6 ফিট 7 ফিট কি। হ্যাঁ ফুল।
এটা প্রাইস কেমন রাখবেন পায়েল ভাই?
এটা হলো আপনার ওই যে ঈদ উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট, ওইটাই চলছে 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা।
পাশাপাশি আরেকটা কালেকশন আছে পায়েল ভাই,
হ্যাঁ এটা একটা মনে করেন খুব রাজকীয় কলস মডেলের।
জোড়া কলস।
হ্যাঁ জোড়া কলস।
পায়েল ভাই, এগুলোর প্রাইস কেমন রাখেন?
হ্যাঁ এটা সেম প্রাইসই 25,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট দিয়া 25,000 টাকা।
25,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে আরেকটা কালেকশন আছে, এই যে এটাও লাভ মডেলের ফুল বক্সের হবে।
হ্যাঁ এটাও একটা কালেকশন, এটাও লাভ মডেল। হ্যাঁ ফুল বক্সের।
তাহলে তো ভাই এটাও একই দাম, ফিটনেস যদি ঠিক থাকে তাহলে একই প্রাইজের, ডিজাইন যত রকমের আলাদা হোক।
হ্যাঁ এটাও একই দাম 25। হ্যাঁ ফিটনেস তো অবশ্যই ঠিক। হ্যাঁ একই প্রাইস। ফুল ডিজাইন তো এর আগে ভিডিও করছেন কতগুলো ছিল না, ওগুলা সব সেল।
জি জি, আচ্ছা, একদম আপডেট আসছে আবার।
এটা নতুন করে আপডেট।
আচ্ছা, পাশাপাশি এই একটা কালেকশন আছে দেখেন,
হ্যাঁ, এই যে এটা শুধু আগের একটা কালেকশন রয়ে গেছে, হ্যাঁ টপ কলসের মধ্যে।
এই যে দেখেন, এটা কিন্তু টপ মডেলের, এই যে গোলাপ টপ, খুব সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ
লেগ সাইডেও ডিজাইন হবে, হেড সাইডেও ডিজাইন হবে। আর এইটা কি আপনি শেষ কালার না আরেকটা বার্নিশ করে দিবেন
না অবশ্যই দেওয়ার আগে তো একটু বানিশ টানিশ করেই দিতে হবে।
ডেলিভারির আগে?
হ্যাঁ ডেলিভারির আগে।
আচ্ছা ভাই, এটাও কি একই প্রাইজের 25,000 টাকা, একদম ডেলিভারি ফ্রি দিয়া।
হ্যাঁ এটা একই প্রাইস 25,000 ডেলিভারি।
আচ্ছা, আপনার পিছনে একটা ওয়াল শিখেছিল ভাই,
হ্যাঁ এটা ওয়াল শোকেস, খুব, এটা চার পাল্লার ওয়াল, এটা সম্পূর্ণ আকাশমণি,
এটা কি কাঠের হবে? এই যে এদিকে যা furniture আছে সবই আকাশমণি কাঠের এবং প্রতিটার সাথে লিখিত গ্যারান্টি থাকবে।
সম্পূর্ণ সব আকাশমণি। হ্যাঁ অবশ্যই অবশ্যই লিখিত গ্যারান্টি।
আচ্ছা পায়েল ভাই, এটা তো অবশ্যই কিয়ারিং এর জন্য আলাদা আলাদা হয়, টু পার্টের, নিচের দিকে দুইটা ডয়ার দুইটা পাল্লা, উপরে হবে চারটা পাল্লা।
হ্যাঁ হ্যাঁ টু পার্ট, টু পার্ট, টু পার্টের। হ্যাঁ হ্যাঁ দুইটা ডোর, দুইটা চারটা পাল্লা।
পায়েল ভাই, এই সুকেসের প্রাইস কেমন রাখবেন?
এটা 26,500 টাকা দিচ্ছি, 26,500 হইলো।
26,500। আচ্ছা ভাই, সোজা সোজা করা যায় না?
ওটা আলোচনা সাপেক্ষে যদি একাধিক মাল নেয় দেখা যায় তার চেয়ে আরো 500 কম দিলাম, সমস্যা নাই।
ও আচ্ছা পায়েল ভাই, এটা কি দুচালা ডাবল ঘর?
হ্যাঁ এটা দু চাল, দু চাল, হ্যাঁ ডাবল ঘর,
এটা কিন্তু দুচালা সিস্টেমের একটা ওয়াল ক্যাবিনেট, চারটে পাল্লা হবে, নিচের দিকে দুইটা ডয়ার দুইটা পাল্লা হবে। এটা কিন্তু কিয়ারিং এর জন্য আলাদা আলাদা করা যাবে।
দুইটা পাল্লা হবে। হ্যাঁ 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 এটাও ক্যারিং এর জন্য আলাদা।
পায়েল ভাই, এটা তো একটু বড়, এটার প্রাইস কি আলাদা নাকি?
এটা 27,500 টাকা, 27,500, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এটার দাম পড়বে 27,500 এবং ডেলিভারি তো ফ্রি থাকবেই। পাশাপাশি এদিকের খাটের কালেকশনগুলো দেখি একটু পায়েল ভাই, এগুলো তো 2 ইঞ্চি ফিটনেস, এগুলো সেমি বক্সের হবে ভাইয়া।
হ্যাঁ এটা দেখা যায়। হ্যাঁ এটা 2 ইঞ্চি ফিটনেস, এটা সেমি বক্সের।
লেগ সাইডটা হবে এরম একদম সলিড কাঠের, মাঝখানে ডাসা দুইটা।
হ্যাঁ লেগ সাইড, জি হ্যাঁ দুইটা।
আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কেমন রাখেন
এটা পূর্বের মূল্য 25 ছিল, আজকে গরম গরম উপলক্ষে এটা 5,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা, 20,000 টাকা।
আজকের জন্য? আচ্ছা 20,000 টাকা। আর এদিকে এটা কি ভাই ফুল বক্সের
হ্যাঁ এটা ফুল বক্স, কলস মডেলের ফুল বক্স।
কলস মডেলের, নিচে গ্লাস হবে দুইটা, দুই পাশে ডয়ার হবে।
জি হ্যাঁ স্লাইডিং গ্লাস আছে, দুইটা ডয়ার।
পায়েল ভাই, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা 35 করে অ্যাভেলেবেল, 2,000 টাকা ডিসকাউন্ট, 33,000 টাকা, 33,000।
33,000 টাকা রাখবেন। পাশাপাশি এই একটা কালেকশন আছে পায়েল ভাই, এটাও কিন্তু সেমি বক্সের মধ্যে 1.5 ইঞ্চি ফিটনেস, লেগ সাইড হবে এরকমের, হেড সাইড হবে এইটা।
হ্যাঁ এটা সেমি বক্স, 1.5 ইঞ্চির উপরে, 1.5 ইঞ্চির উপরে। জি জি এটার প্রাইসটা হচ্ছে 17,000 টাকা, 17,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা।
এটা প্রাইস কেমন রাখবেন? 17,000 টাকা, 15,000 টাকা।
হ্যাঁ 15,000।
পাশাপাশি এদিকে আরেকটা কালেকশন আছে, এটা কি সেমি না ফুল ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ এটা আপনার সেমি বক্স, সেমি বক্স দুই, হ্যাঁ লেগ সাইডটা ডিজাইন।
সেমি বক্সের, এটা কিন্তু লেগ সাইডেও কাজ হবে আর হেড সাইডেও কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ এটা আপনার হলো 2 ইঞ্চির উপরে করা, এটা 23,000 টাকা, 23,000 টাকা রাখবে।
এটা প্রাইস কেমন রাখবেন ভাইয়া? আচ্ছা 23,000 টাকা পড়বে। আচ্ছা, পাশাপাশি একই ডিজাইনের, এটা হবে ফুল বক্সের, যার যেটা নিতে মন চায়।
হ্যাঁ এটা ফুল বক্সের এটা। জি জি
আমরা চাইলে ফুল বক্সে নিতে পারবেন, চাইলে কিন্তু সেমি বক্সের কালেকশনটাও নিতে পারবেন।
জি জি
তো পায়েল ভাই, এটা তো দুনো পাকে সেম কাজ,
হ্যাঁ এটা সলিড 2 ইঞ্চির উপরে, 6 ফিট 7 ফিট, ঠিক আছে। দেখছেন তো একদম শাড়ি, হ্যাঁ একদম শাড়ি কাট।
একদম শাড়ি কাঠের হবে। আচ্ছা ভাই, এটা প্রাইস কেমন রাখতেছেন?
এটা প্রাইসটা রাখছি, এটাও পূর্বে 35 ছিল, 2,000 টাকা ডিসকাউন্ট, 33,000 টাকা, 33,000।
33,000 টাকা। পাশাপাশি আমরা একটা সূর্য ফুলের ডিজাইন, এই খাটটা একটু দেখে যাই, চমৎকার, লেগ সাইড হেড সাইড কিন্তু ম্যাচিং কাজ করা।
হ্যাঁ সূর্যমুখী, জি হ্যাঁ 2 ইঞ্চি, জি।
এটাও ফিটনেস 2 ইঞ্চি, খাটের সাইজ 6 ফিট 7 ফিট। ফুল বক্সের এখানে প্রাইস কেমন রাখবেন?
এটা ফুল বক্সের প্রাইস আগে ছিল 36, 1000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা, 35,000।
35,000 টাকা। পাশাপাশি এদিকে তো ভাই আরো কালেকশন ছিল, এই যে একটা ওয়ার্ডরোবের কালেকশন।
হ্যাঁ, এই যে একটা ওয়ার্ডরোব আছে।
এটা কি কাঠের হবে ভাইয়া?
হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমণি।
4টা ডয়ার একটা পাল্লা, মাঝখানে ফুলের ডিজাইন করা আছে।
জি, ফুলের ডিজাইন করা।
পায়েল ভাই এগুলো প্রাইস কেমন রাখেন?
এটা 22,500 টাকা রাখছে, 22,500 টাকা।
22,500 টাকা। আচ্ছা, আপনার পিছনে তো আরো কালেকশন ছিল,
হ্যাঁ, এই যে আছে কালেকশন, এটা একটা ওয়ার্ডরোব।
এই একটা ওয়ার্ডরোবের কালেকশন আছে দেখেন, বিভিন্ন ধরনের ওয়ার্ডরোব আছে, যার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
জি জি, একই প্রাইস 22,500 টাকা।
পায়েল ভাই এটা কি একই প্রাইস? আচ্ছা, ডিজাইন শুধু আলাদা।
হ্যাঁ, আর একটা আলনা আছে।
এই যে আলনা আছে দেখেন, এটা তো ভাই গ্লাস কেন, জুতো রাখার জন্য?
হ্যাঁ হ্যাঁ, জুতা শু রাখার
ও জুতাও রাখতে পারবেন, জামাও রাখতে পারবেন, একের ভিতরে দুই।
শুভক। জি হ্যাঁ, জুতাই রাখে।
পায়েল ভাই এগুলোর দাম কত?
এটা হলো 8,500 টাকা, 8,500।
8,500 টাকা।
আর আপনার এটাই হচ্ছে যে 1,500 টাকা ফ্রি খাট,
ডেলিভারি এই যে 15,000 টাকার খাট একদম ফ্রি।
ফ্রি, 5টা পণ্য কিনলে
যে কোনো 5টা furniture আইটেম কিনলে 15,000 টাকার ফুল বক্সের খাট একদম ফ্রি, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
একদম ফ্রি, ফুল বক্স। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা পায়েল ভাই, আপনার পিছনে ড্রেসিং টেবিলটা দেখে একটু, খুব সুন্দর একটা পাল্লাওয়ালা ড্রেসিং টেবিল, ডান পাশে দুটো ব্যালকনি, আবার এদিকে একটা পিলার দেওয়া আছে, আলমিরা সিস্টেমের হবে, নিচের দিকে ড্রয়ার আছে, পাল্লাও দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ ব্যালকনি, পিলার, এটা আলমিরা সিস্টেম, আলমিরা সিস্টেম। হ্যাঁ জি জি, এটার প্রাইস হচ্ছে হলো আপনার 18,500 টাকা, 18,500।
এগুলো প্রাইস কেমন পায়েল ভাই? 18,500 টাকা। পাশাপাশি আলমারির কালেকশন, এগুলো কিন্তু 3 পাল্লার বিগ সাইজের আলমারি।
হ্যাঁ, তিন বিগ সাইজের আলমারি।
পায়েল ভাই এটা তো আকাশমণি কাঠের, এটা প্রাইস কেমন রাখবেন?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি। এটার প্রাইস হলো আপনার 38, 3,000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা রাখবেন। তার পাশাপাশি একটা চাল মডেলের ড্রেসিং টেবিল, এটা কিন্তু নিচের দিকে গ্লাস সিস্টেম করা, এলইডি লাইট আছে, একটু ব্যতিক্রম, আপডেট কালেকশন।
চাল মডেলের, হ্যাঁ চাল, হ্যাঁ গ্লাস আছে, এলইডি লাইট আছে, হ্যাঁ ব্যতিক্রম, আপডেট কালেকশন।
ভাই এটার প্রাইস কেমন রাখবেন?
এটা 14,500 টাকা।
14,500 টাকা।
জি,
পাশাপাশি একটু তাজমহলের খাট দেখি ভাইয়া, এগুলো তো ফুল বক্সের হবে।
তাজমহলের ফুল বক্স। জি জি জি, হেডসেট।
এটা হলো লেগ সাইড, এটা হবে হেড সাইড, এটা আবার একটা বার্নিশ করে দিবেন।
হ্যাঁ অবশ্যই, এটা তো বানিশ করে দিতে হবে।
আচ্ছা ভাই এটা প্রাইস কেমন রাখবেন?
এটা হলো আপনার 1.5 ইঞ্চির উপরে করে, 1.5 ইঞ্চি ফিটনেস কিন্তু।
1.5 ইঞ্চি ফিটনেস হবে। আচ্ছা, আর পায়টা 4 ইঞ্চি ঠিক আছে।
হ্যাঁ এটা ঠিক আছে, লেগ সেটটা আপনার 2.5 ইঞ্চি।
আচ্ছা ভাই এটার দাম কত রাখবেন?
শুধু এটা হলো আপনার পূর্বে 45 ছিল, ঈদ উপলক্ষে দিয়েছিলাম 5,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা। পাশাপাশি আরেকটা কালেকশন আছে, এটা কি ফুল বক্সের?
হ্যাঁ আরেকটা আছে, হ্যাঁ ফুল বক্স, এটা সেম প্রাইস 40,000 টাকা।
ভাই এটা প্রাইস কেমন? সেম একই প্রাইসের। পাশাপাশি এইটা কি ভাই সেমি বক্সের নাকি?
হ্যাঁ এটা সেমি বক্সের,
মানে তাজমহলের মধ্যে ফুল বক্সও আছে, সেমি বক্সেরও আছে।
হ্যাঁ ফুল বক্স সেমি বক্সও আছে।
আচ্ছা পায়েল ভাই এগুলো ফিটনেস কত দেওয়া?
এটার ফিটনেস 1.5 ইঞ্চির উপরে, 1.5 ইঞ্চির উপরে।
1.5 ইঞ্চির উপরে, আর লেগ সাইডটা হবে এরকমের।
হ্যাঁ লেগ সাইডটা এটা 25,000 টাকা করে বিক্রি করি, 25,000 টাকা।
আচ্ছা পায়েল ভাই সেমি বক্সের দাম কেমন রাখবেন? 25,000 টাকা। আর এদিক থেকে তো আরেকটা ডিজাইন ছিল ভাইয়া, এগুলো একই সেমি বক্সের, প্রাইসে কি ভাই একই?
হ্যাঁ আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ একই একই, হ্যাঁ সেম প্রাইস 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। আর এদিক থেকে ভাই সুকেসগুলো, এই যে চাল সুকেজ আছে, কান্নির সুকেজ আছে, আবার জালি কাটা সুকেজ আছে, 26,500, 27,500, 26,000 টাকা।
হ্যাঁ ওয়াল শোকেস চাল মডেল মানে, হ্যাঁ এটা 26,500, 27,500, এটা 26,000, 26,000 টাকা।
আচ্ছা পায়েল ভাই আমরা সোফা সেটগুলো দেখি।
হ্যাঁ এটা হাতিসুর মডেলের সোফা।
হাতিসুর মডেলের সোফা কয় সিটের করা আছে পায়েল ভাই?
হ্যাঁ হাতিসুর মডেলের, এটা 2 to 1, 5 সিটার চাইলে আপনি 3 1 1ও নিতে পারবেন।
5 সিটের। টি টেবিল, আচ্ছা টি টেবিল দেবেন কয়টা ভাইয়া?
টি টেবিল তিনটা থাকবে ছোট বড় মিলে।
ছোট বড় মিলে। তা প্রাইস কেমন আসবে এগুলো?
এটা অনলি 26,500, 500 টাকা ডিসকাউন্ট, 26,000, 26,000 টাকা।
সোজা সোজা। পাশাপাশি আছে লতা মডেলের, চমৎকার, এটা কিন্তু 5 সিটের।
লতা মডেলের, হ্যাঁ এটাও 5 সিটের।
টি টেবিল এগুলোর সাথেও থাকবে।
হ্যাঁ এটার সাথে তিনটা টি টেবিল।
আচ্ছা পায়েল ভাই এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইসটা হচ্ছে আপনার 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। আর এদিক থেকে ভাই ড্রেসিং টেবিল তো আরো ছিল, এই যে
হ্যাঁ ড্রেসিং টেবিল, এটা আলমিরা সিস্টেম, 18,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 18,500, 16,500।
আর এটা হচ্ছে আপনার 16,000 টাকা, 16,000 টাকা, 14,500 টাকা।
আর এটার দাম কিন্তু 14,500 টাকা। আচ্ছা পায়েল ভাই, আপনারা ডেলিভারি যে করেন, কিভাবে ডেলিভারি করেন? যদি
আমাদের নিজস্ব পরিবহন, দুইটা পিক আপ আমাদের নিজস্ব পরিবহন।
আপনাদের নিজেরই গাড়ি? ও আচ্ছা আচ্ছা, এই জন্য কিন্তু গাড়ি ভাড়ার কোনো টেনশন নাই। এই হচ্ছে পায়েল ভাইয়ের গাড়ি, নিজেদের শোরুমের গাড়ি, নিজেরাই কিন্তু ডেলিভারি করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের, হ্যাঁ জি
সেই ক্ষেত্রেই বাংলাদেশের 64 জেলায় কিন্তু এই গাড়ি দিয়েই হোম ডেলিভারি করা হয়।
জি
আপনাদের কাছ থেকে কিন্তু এক টাকাও গাড়ি ভাড়া রাখা হবে না, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। এই যে দেখেন, বড় করে কিন্তু লেখা আছে এখানে ভাইদের নিজস্ব গাড়ি, এই পিকআপে করে সারা দেশ হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে।
জি,
আর এগুলো কিন্তু রেগুলার প্রাইস 15,000 টাকা ফুল বক্সের খাট।
15,000, 15,000 টাকা।
এদিক থেকে আরেকটা ডিজাইন আছে, আপনারা চাইলে কিন্তু যারা প্যাকেজের সাথে নেবেন ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আরে না না,
পায়েল ভাই, এদিকে তো অনেকগুলো ওয়ার্ডরোব রাখা ছিল, এগুলো কি আকাশমণি কাঠের?
জি জি, হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি, ডিজাইন আলাদা,
শুধু ডিজাইন আলাদা। আচ্ছা ভাই, ভিতরে কেমন কাঠ ব্যবহার করছেন? ভিতরে এই যে একটু দেখলে আমাদের বুঝতে সুবিধা হবে।
পিছনে একবারে অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল আকাশ, হ্যাঁ হ্যাঁ, হুম,
এই দেখেন, একদমই কিন্তু রং ছাড়া কাঠ। আপনারা যারা মিস্ত্রি নিয়ে আসতে চান, দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
জি
এই ওয়ার্ডরোবগুলো কিন্তু খুলে মিলে আপনারা দেখে নিতে পারবেন।
জি জি, এটা সেম প্রায় 22,500 টাকা, সেম প্রাইস।
তো পায়েল ভাই, কোনটার প্রাইস কত টাকা? একই দাম পড়বে দুইটার যে কোনো একটা নিতে পারবেন।
হ্যাঁ, একই দাম পড়বে। হ্যাঁ, যেটা নিতে হবে।
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে পায়েল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
একটা ডাইনিং আছে,
ওরে ভাই, এটা তো গোল্ড ডাইনিং টেবিল।
হ্যাঁ, গোল্ড ডাইনিং টেবিল, চেয়ার 6টা, হ্যাঁ 6 চেয়ার, জি।
চেয়ার হবে কয়টা ভাইয়া? 6 চেয়ার দেওয়া। এই হচ্ছে চেয়ারের ডিজাইনগুলো। আচ্ছা ভাই, 6 চেয়ারের প্রাইস কেমন রাখতেছেন?
এটা 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। ডেলিভারি তো ফ্রি আছেই সারা বাংলাদেশ।
হ্যাঁ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। জি
পাশাপাশি আর কি কালেকশন আছে ভাইয়া?
হ্যাঁ, এই যে একটা ওয়ার্ডরোব আছে,
ওয়ারড্রোবের কালেকশন। এটা কি কাঠের ওয়ারড্রোব?
এটাও আকাশমণি কাঠের।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখবেন?
এটা হলো পূর্বের মূল্যে ছিল 20,000 টাকা, 16,000 টাকা, 16,000 টাকা।
আজকের জন্য 16,000 রাখবেন এবং রং মানিশ আপনি করে দিবেন, গাড়ি ভাড়াও ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, সব কিছু করে। হ্যাঁ, আর একটা সেমি বক্স 1.5 ইঞ্চি নাক মডেলের 1.5 ইঞ্চি ফিটে, এটা 17,000 টাকা, 17,000।
পাশাপাশি সেমি বক্সের খাট, এটা কিন্তু নাক মডেলের, 1.5 ইঞ্চি ফিটনেস। এগুলো প্রাইস কেমন ভাইয়া? 17,000 টাকা। পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল, এটা তো 6 চেয়ারের, এগুলো কি একই প্রাইসের ভাই?
হ্যাঁ, আর একটা ডাইনিং, হ্যাঁ 6 চেয়ারের, একই প্রাইস 25,000 টাকা।
25,000 টাকা।
জি, পাশাপাশি ওয়াল শুকে, এটা একটা বেডরুম প্যাকেজ।
পাশাপাশি আর কি কালেকশন? ও, এদিকে একটা বেডরুম প্যাকেজ।
জি জি,
ভাই, এই প্যাকেজ কিনলে কি কি সুযোগ সুবিধা দিবেন?
হ্যাঁ, এটার সাথে যেমন একটা ওয়াল শোকেস আছে, একটা ড্রেসিং টেবিল আছে, একটা ফুল বক্স খাট আছে, একটা ওয়ারড্রোব আছে, একটা সাইড বক্স আছে, হ্যাঁ 5টা আছে।
একটা ওয়াল শোকেস আছে, ড্রেসিং টেবিল আছে, ফুল বক্সের খাট আছে, একটা ওয়ারড্রোব আছে, সাথে একটা সাইড বক্স আছে। আচ্ছা, চাদর বালিশ
এটা হ্যাঁ চাদর বালিশ এই সেটের সাথে সম্পূর্ণ, হ্যাঁ ফ্রি।
এই সেটের সাথে, মানে একটা প্যাকেজ সাজাইতে চাদর বালিশ ম্যাট্রেস সহ এটা ফ্রি থাকবে।
হ্যাঁ ম্যাট্রেস, হ্যাঁ ম্যাট্রেসটাও ফ্রি, হ্যাঁ ম্যাট্রেসটাও ফ্রি থাকবে, খুব উন্নত মানের ম্যাট্রেস।
এই দেখেন, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, এই ম্যাট্রেসও ফ্রি থাকবে। তো পায়েল ভাই, এই ফুল বেডরুম সেটের প্রাইস রাখবেন কত টাকা?
হ্যাঁ হ্যাঁ জি, এটা সাথে আরেকটা জিনিস ফ্রি আছে, আরেকটা বিগ সাইজের একটা ডাইনিং টেবিল ফ্রি।
আরো একটা আইটেম আছে, এটা কি ফ্রি ভাই?
হ্যাঁ, এটার সাথে এটা ফ্রি।
মানে বুঝতেছেন ভিউয়ার্স, এই সম্পূর্ণ ফুল বেডরুম সেট যারা কিনবেন তাদের জন্য কিন্তু চাদর ফ্রি, বালিশ ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশের কাভার ফ্রি, সাথে গাড়ি ভাড়াও ফ্রি এবং 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না এটার, এর সাথে গিফট করে দিবেন।
জি, সম্পূর্ণ ফ্রি। না না না, হ্যাঁ গিফট এটার সাথে।
আচ্ছা পায়েল ভাই, তাহলে ফুল সেটের প্রাইস কত রাখবেন?
এটা হলো আসলে 1,50,000 টাকা আসে, 20,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা,
আচ্ছা, মানে বগুড়া ব্লগসের ভিডিও দেখে আসলে অবশ্যই 20,000 টাকা ডিসকাউন্ট পাবেন, সাথে কিন্তু গাড়ি ভাড়াও ফ্রি পাবেন এবং ফুল সেট কিনলে এই 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। জি,
পায়েল ভাই, যারা দোকানে আসতে চায় তাদের জন্য ঠিকানাটা আবার একটু বলে দিন।
আমাদের ঠিকানাটা হচ্ছে সাভার রাজাসন সরকারি প্রাইমারি স্কুল সংলগ্ন বাবা মায়ের দোয়া furniture.
আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, পায়েল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঘরে বসে দেখবেন, যাচাই বাছাই করবেন, যে পণ্যটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু পায়েল ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে, আপনারাও বুঝতে সুবিধা পাবেন, পায়েল ভাইও বুঝতে একটু সুবিধা হবে।
জি হ্যাঁ, সবচেয়ে ইজিলি।
আর প্রথম অফারটা যদি আবার একটু বলতেন,
প্রথম অফারটা হচ্ছে আপনার 5টা furniture কিনলে ফুল বক্স খাট ফ্রি।
5টা furniture আইটেম কিনলে ফুল বক্সের একটা খাট ফ্রি, সাথে গাড়ি ভাড়াও ফ্রি, একদম হোম ডেলিভারি।
জি হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি, Home delivery.
আর এই বেডরুম সেটের সাথে কিন্তু অফার থাকলেও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে পায়েল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামে বসে ঘরে বসে কিন্তু এই ফার্নিচারগুলো অর্ডার করতে পারবেন।
জি জি,
অর্ডারের সময় কিছু টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা ডেলিভারি দেওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন।
সামান্য
তো আজকের ভিডিও এই পর্যন্ত, বেশি আর বাড়াইলাম না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করবে, পাশাপাশি ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।